আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনার স্ক্রিনে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন, এটি একটি কাস্ট আয়রনের মেইন গেট। এই গেটের সাথে সাজিয়ে বাড়ির চারপাশের বাউন্ডারিগুলোও সেম টু সেম করা হয়েছে। সুতরাং আপনারা যারা এরকম চমৎকার একটি রাস্তার পাশে বাড়ি করতে চাচ্ছেন, বাউন্ডারি কীরকম করবেন, গেট কীরকম দিবেন বা গ্রিলই বা কীরকম লাগাবেন তা নিয়ে চিন্তা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই চমৎকার গেটটি আপনারা দেখতে পাবেন আমাদের ফরিদপুরের তালমা নামক এলাকায়। তালমা থেকে হাতের বাঁ দিকে যে রাস্তাটা ঢুকেছে, ওই রাস্তা ধরে কিছু দূর আগালেই আপনারা এই চমৎকার গেট এবং তার বাড়ির চারপাশের চমৎকার ভিউটি দেখতে পাবেন। এই গেটের ভিতরে নিচে চমৎকার মোটা মানের চাকা ব্যবহার করা হয়েছে, যেটি গেটের ওজনের কারণে কখনো ঝুলে পড়ার কোনো সম্ভাবনা নেই। গেটের মাঝে ব্যবহার করেছে এমএস বক্স এবং কাস্ট আয়রনের চমৎকার চমৎকার ডিজাইন। এরকম চমৎকার গেটগুলো আপনারা পারচেস করতে পারবেন 1600 থেকে 1800 টাকা প্রতি স্কোয়ার ফুটে। পেছনে শিট হলে আরও 200 টাকা যুক্ত হবে। আর চারপাশের যেই চমৎকার বাউন্ডারির যে গ্রিলগুলো আছে, সেই গ্রিলগুলো আপনাদের খরচ পড়বে কিন্তু মাত্র 1000 থেকে 1200 টাকা স্কোয়ার ফিটের ভিতরে। সুতরাং আপনারা যারা অর্ডার করতে চান, দেরি না করে এখনই নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই মালগুলো আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তাছাড়াও আপনারা যারা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চান, নিচের নম্বরগুলোতে যোগাযোগ করবেন, ম্যানেজাররা আপনাকে ডিটেলসে ঠিকানা বলে দিবে। আর দর্শক বন্ধুরা, যারা প্রবাস থেকে অর্ডার করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।